নমাজে পড়ি লাইব, তার লাগে আমার সম্পর্ক স্থাপন হয়ে যায়। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার পাঁচ ওয়াক্তের নামাজি বনে যাইতাম, আল্লাহর কোরআন তিলাওয়াত করে নেওয়ালা বনে যাইতাম। ও মুসলমান, যখন আল্লাহর কোরআনটা তিলাওয়াত করে নেওয়ালা বনে যাইবাই, ওইটা একবার সূরা ইয়াসিনটা তিলাওয়াত করবাই, ওইটা দশ খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। একবার আল্লাহ লিখে করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বায়াইন আমার বুজুর্গ হল, আমার আল্লাহ ফরমায়, ইয়া আমি আয়াত পড়ছি, আমার আল্লাহ ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা হল, তোমরা আমারে ডরাও। আল্লাহরে ডরাইনি আমরা? জি জি হয় নানি। এক বেটায় কইল আমি সাপ ডরাই, কিন্তু সাপটা যখন সামনে আসায় গর্দনা তার দিলাইছে, ডরাইছিল জি। আরেক বেটায় কইল আমি সাপ ডরাই, কিন্তু সাপটা তার সামনে আওয়ার লগে লগে হে ই দাঁড় ছাড়িয়া দূরে সরিয়া যায়, ডরাইছে না ডরাইছে না? অরিজিনাল সাপ ডরায়। কত সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, আমরা বলে আল্লাহ ডরাই, আল্লাহ ডরাই, আল্লাহ ডরাই, মুখ দিয়া কয় অন্তরের ভিতরে তার ভয় নাই রে ভাই। যার কারণে আল্লাহর বান্দা নামাজ ছাড়তে পারে, রোজা ছাড়তে পারে, আল্লাহর হুকুম মানে না, আপনার না ফরমানি কাজে লিপ্ত হইতে পারে রে ভাই। আমার আল্লাহ গো বান্দা, তুই আল্লাহ আমার ভয়টা অন্তরের ভিতরে জাগা দে, আর গয়রুল্লাহর ভয়ের অন্তর তাকে সরা রে ভাই। আই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে গয়রুল্লাহর ভয়ের অন্তরের ভিতরে জাগা দিছি, আর আপনার আল্লাহর ভয়টা অন্তর তাকে সরাইছি, আসেনি না নাই? আজ যদি হিমন্ত বিশ্ব শর্মায় কয় খাইল আপনার চকির মুখর জমিনে একজনও থাকতায় নাই, সারার বাড়িঘর ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ করিয়া ডান্ডা লাগাইয়া বার করে দেওয়া হইব, একজন বাড়িত রইবেন জি রইতায় নাই। ই ডরিকান তার ডরিকান অন্তর আছে না নাই? এর কারণে সারা বাগি মুরান। আমার ভাই নকল, আমার বুজুর্গ হল, আল্লাহ কয় বান্দা তুই আমার ডরটা অন্তরের ভিতরে জাগা দে, গয়রুল্লাহর ভয়ের অন্তর তাকে সরা। যখন আমার ভয়টা অন্তরের ভিতরে জাগা দিবে আর গয়রুল্লাহর বিমুখ ভয়ের অন্তর তাকে সরাইবে, ওই দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তোর সাহায্য করে ওয়ালা বলবো। সুবহানাল্লাহ।
তোর বিপদ থেকে আমি রক্ষা করবো, তোর সমস্যা থেকে আমি আল্লাহ রক্ষা করবো। এই দুনিয়ার জমিনের মধ্যে তুই আমারে ডরানেওয়ালা বনিয়া যা। আর আল্লাহরে যে মানুষ অরিজিনাল হিসাবে ডরাইব, ওই মানুষে সুদ খাইতে পারতো না, মদ খাইতে পারতো না, জুয়া খেলাইতে পারতো না, তাস মারতে পারতো না, জিনা করতে পারতো না, ব্যভিচার করতে পারতো না রে ভাই। এর কারণে আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে লাগাইতাম সবাই কয় ইনশাআল্লাহ। গয়রুল্লাহর ভয়ের দিলত থেকে সরাইতাম সবাই কয় ইনশাআল্লাহ। আমার ভাই আইন আমার বুজুর্গ হল, আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে যখন বান্দায় জায়গা দিব, তখন আল্লাহর বান্দার দুনিয়ার জমিনের মধ্যে কোরআন তিলাওয়াত করতে মজা লাগবে, বাইরে আপনার নামাজ পড়তে মজা লাগবে, আল্লাহর ইবাদত বন্দি করতে তার মজা লাগবে। কও না সুবহানাল্লাহ। কোরআন শরীফ এক হরফ তিলাওয়াত করব, দশ নেকির মালিক বনব। কোরআনের প্রতি সম্পর্ক লাগাইব, মায়া লাগাইব, কোরআন তিলাওয়াত করনে ওয়ালা বনি যাইব। আমার আল্লাহ ফরমায়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআন শরীফ নাযিল করেছি, কোরআনের হেফাজত করনে ওয়ালা আমি আল্লাহ। আর কোরআন যারা হেফাজত করার মধ্যে লাগি যায়, আমি আল্লাহ তারারে হেফাজত করার মধ্যে লাগি যায়। সুবহানাল্লাহ। এর কারণে এই কোরআনটা যখন তিলাওয়াত করব, কোরআনের উপরে আপনার চলনেওয়ালা বনি যাইব। কোরআনের হেফাজত করনেওয়ালা বনার কারণে আমার আল্লাহ আমার হেফাজত করনেওয়ালা বনি যাইব। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, ফজরের পরে যদি পারি না সূরা ইয়াসিনটা তিলাওয়াত করব। আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, মাগরিবের পরে আপনার সূরা ওয়াকিয়াটা তিলাওয়াত করব। যদি বান্দায় ফজরের পরে ডেইলি দিন সূরা ইয়াসিনটা তিলাওয়াত করে, আল্লাহর বান্দা যেদিন মউত হইব সরকাতর আযাবে পাইতো না। কও না সুবহানাল্লাহ। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করব, আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওই বেটার ঘরের মধ্যে অভাব অনটন আল্লাহ সরাইয়া দিব। সুবহানাল্লাহ। দোকানের মধ্যে যদি বইয়া সূরা ওয়াকিয়া তিলাওয়াত করে, হয়তো আপনার দোকানের মাল মাথা আপনার ব্যবসার মধ্যে আল্লাহ উন্নতি করিয়া দিবা। সুবহানাল্লাহ। আপনার এশার পরে যদি সূরা মুলটা তিলাওয়াত করিলাই, আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, আমার আল্লাহ কবরের আযাব মাফ দিবা। না সুবহানাল্লাহ। ফজরের পরে আর কোনটা পারে না, নবী দিয়ে ফরমান যদি সূরা হাশরের তিন আয়াতটা পড়িলায়, ওই দিন যদি আল্লাহর বান্দা মারা যায়, তাহলে নবী দিয়ে ফরমান শহীদি দরজার মউত পাইছে। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ালাম, পাঁচ নামাজ শেষ করিয়া যদি আয়াতুল কুরসিটা তিলাওয়াত করনেওয়ালা বনি যায়, আল্লাহর নবী দিয়ে ফরমায়, আল্লাহর বান্দার জান্নাতের মধ্যে শুধুমাত্র ডাল হিসাবে তাকে তার মউত মউত হইব, ডাইরেক্ট জান্নাত ঢুকে যাইব। সুবহানাল্লাহ। তাহলে এইগুলোর উপরে আমল করবো সবাই ইনশাআল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, দুই নম্বর মা তুই এই দুনিয়ার জমিনের মধ্যে পাঁচ ওয়াক্তের নামাজি বনতাম। যদি পাঁচ ওয়াক্তের নামাজি বনি যায়, আমার আল্লাহর লগে ডাইরেক্ট তোমার সম্পর্ক হইব, আল্লাহর লগে তোমার বন্ধুত্ব স্থাপন হইব। আমার মাওলায় ফরমায়, বান্দা তুই যদি আমার লাগে প্রেম লাগাইতে চাস, আমার লাগে আকর্ষণ লাগাইতে চাস, তাহলে নামাজ দ্বারা আমার লাগে সম্পর্ক লাগা। আমার আল্লাহর লগে যখন তোমার সম্পর্ক স্থাপন হইব, দুনিয়ার জমিনের মধ্যে বাইরে তোমার খাওয়ার চিন্তা করা লাগতো না, তোমার কোনো কিছুর চিন্তা করা লাগতো না। আমার আল্লাহ ফরমায়, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। আমার আল্লাহ জানাইয়া দিতে বান্দা, ও নবীজি আমি তোমার আমি ও নবীজি আপনি নামাজ পড়ো, আপনার আহলে আল্লাহ নামাজি বানাকোয়া, আমি আল্লাহ তোমার কাছে রিজিক চাই না, আমি মাওলা রিজিক দেনেওয়ালা আছি। কও না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক করে বান্দা, তুই নামাজি বনি যা, আমি আল্লাহ তোর কাছে রিজিক চাই না, আমি মাওলা রিজিক দেনেওয়ালা আছি, আমি আল্লাহর কুদরতি পা সিজদা দেনেওয়ালা তুই বনি যা। ই আল্লাহ রিজিক দিতে পারেননি? পারেন তো ইনশাআল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিতাম সবাই কয় ইনশাআল্লাহ। আমার ভাই নকল আমার বুজুর্গ হল, এখন মনে মনে করায় বলে হুজুর কত নামাজ পড়িলাম কিন্তু কোন নামাজে কোনো ফায়দা পাইলাম না, আছে না নাই? আমার আল্লাহ ফরমায়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় অবশ্যই তার নামাজে তার নির্লজ্জ কাম তাকিয়া ফাহশা কাম তাকিয়া তার বাঁচাই লাইব। নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে আইল টেলে, নামাজ পড়ে দুগুই লাগায়, নামাজ পড়ে মিশা মাতে, আসেনি না নাই? হ্যাঁ, তাহলে আল্লাহর কোরআন ঠিক না আমরা ঠিক? জি, আল্লাহর কোরআন ঠিক। তাহলে আমার নমাজ হইছে না। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, যে সময় নমাজ সহি শুদ্ধ হই যাইব, আল্লাহর বান্দা না ফরমানি কাজ করতে পারত নাই। এর কারণে যত সময় পর্যন্ত নমাজ পড়িয়াও যদি ওরা খারাপ কাজ করতে পারে, নমাজ পড়িয়াও যদি আপনার খারাপ কামের মধ্যে লিপ্ত হইতে পারে, তাহলে মনে করুক আমার নমাজ হইছে না রে ভাই। আমার নবীজি ফরমাইন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমি নামাজ পড়ি ওইভাবে নামাজি বনিয়া যাও। আমরা নামাজ পড়ি উড়াউড়ির নামাজি, আসেনি না নাই? নামাজ গেছে রুকুর থেকে সোজা খাড়া হওয়া হইল ওয়াজিব, এখন সোজা না খাড়া হইয়া ডাইরেক্ট সজদার জায়গা আসেনি না নাই? দুই সজদার মাঝখানে বয়া হইল ওয়াজিব, ওখানে বয়া বাদ দিয়া তোরা হাত কান তোলা মারছে, মাথা হাত।